নমস্কার চাষি বন্ধুরা, Green garden with farmers এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব জৈব কীট দমনকারী দুটি প্রোডাক্টের ব্যাপারে, লিবিক্স কোম্পানির মারগোসা এবং লিবিক্স কোম্পানির মাইটেন্ড ইমপ্রুভ। মারগোসা এই প্রোডাক্টটিকে আপনারা স্প্রে করলে কোন কোন পোকা থেকে আপনাদের ফসলকে আপনারা রক্ষা করতে পারবেন এবং মাইটেন্ড ইমপ্রুভকে স্প্রে করলে আপনারা কি কি সুবিধা পাবেন, এই ব্যাপারে আজকের ভিডিওতে একটা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। চাষি বন্ধুরা, প্রথমে কথা বলবো মার্গোসার ব্যাপারে। মারগোসা হলো কীট দমনকারী নিমঘটিত একটা জৈব উপচার আপনাদের ফসলের জন্য। মার্গোসার ভিতরে আছে 3000 ppm অ্যাজাডিরেক্টিন। নিমের নির্যাস থেকে প্রস্তুত এই মারগোসা প্রাকৃতিক গুণে সমৃদ্ধ, যা আপনাদের ফসলে বিভিন্ন রকমের ক্ষতিকারক পোকার হাত থেকে আপনাদের ফসলকে রক্ষা করতে আপনাদেরকে সাহায্য করবে। চাষি বন্ধুরা, আপনারা যদি আপনার জমির ফসলে মার্গোসাকে প্রয়োগ করেন তাহলে কি সুবিধা আপনারা পাবেন সেই ব্যাপারে বলবো। মারগোসা প্রয়োগে আপনাদের ফসলে বিভিন্ন রকমের অনিষ্টকারী পোকা সেগুলো মারা যাবে এবং মার্গোসার স্প্রেতে আপনাদের ফসলে যে পোকা থাকবে সেই পোকার ডিম দেওয়ার ক্ষমতা অনেক হ্রাস পাবে এবং সেই কীটপতঙ্গগুলো তাদের আর বংশবৃদ্ধি করতে পারবে না। মারগোসা যেহেতু একটা জৈব প্রোডাক্ট, তার জন্য যেগুলো বন্ধু পোকা, যেগুলো আপনার ফসলের পক্ষে ভালো, সেই সব পোকাগুলোকে মারগোসা নষ্ট করে না, সেই সব পোকার ক্ষতি করে না। মারগোসা ক্ষতি করে সেই পোকাগুলো, যে পোকাগুলো আপনার জমির ফসলকে নষ্ট করছে, আপনার ফসলকে নষ্ট করছে এবং আপনার ফলনকে কমিয়ে দিচ্ছে। তার জন্য মার্গোসাকে আপনারা অবশ্যই আপনাদের জমিতে স্প্রে করবেন। মার্গোসার ডোজের কথা যদি বলি তাহলে মার্গোসার ডোজ হবে প্রতি লিটার জলে 1 ml করে মিশিয়ে আপনাদেরকে ভালোভাবে আপনাদের পুরো জমিতে স্প্রে করতে হবে। এবং এই মার্গোসাকে মোটামুটি 5 থেকে 7 দিন পর আপনারা দ্বিতীয় স্প্রে মার্গোসার নিতে পারেন। মার্গোসার বিভিন্ন রকম উপস্থাপন আছে, 30 ml এর আছে, 100 ml এর আছে, 250 ml এর আছে, এমনকি 500 ml এবং 1 লিটার থেকে 5 লিটার অবধি মার্গোসার উপস্থাপন আছে। চাষি বন্ধুরা, আপনারা জৈবভাবে আপনাদের ফসলকে যদি রক্ষা করতে চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের জমিতে মার্গোসাকে স্প্রে করবেন এবং মার্গোসার ডোজটা প্রতি লিটার জলে 1 ml করে মিশিয়ে আপনারা পুরো জমিতে ভালোভাবে স্প্রে করবেন। দেখবেন আপনার জমিতে অনিষ্টকারী পোকা সবই মারা গেছে এবং আপনাদের ফসল খুবই সুন্দর থাকবে। চাষি বন্ধুরা, এরপরে কথা বলবো মাইটেন ইমপ্রুভের ব্যাপারে। মাইটেন ইমপ্রুভ হলো দ্রুত মাকড় দমনকারী একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন জৈব কীটনাশক। মাইটেন ইমপ্রুভের কম্পোজিশনের কথা যদি বলি তাহলে মাইটেন ইমপ্রুভ নিমতৈল, করঞ্জা এবং ধুতুরা এগুলোর একটা নির্দিষ্ট অনুপাতের মিশ্রণ। ইহা একটা জৈব প্রোডাক্ট এবং জৈব কীট দমনকারী খুব সুন্দর প্রোডাক্ট। মাইটেন ইমপ্রুভের স্প্রে যদি আপনারা জমিতে করেন তাহলে আপনাদের জমিতে যদি লাল মাকড়ের আক্রমণ থাকে, চোষক পোকার আক্রমণ থাকে বা রস চোষক যে পোকাগুলো থাকে, যেগুলো সাকিং পেস্ট আমরা বলি, সেগুলো আপনাদের জমিতে নিয়ন্ত্রণ করতে আপনাদেরকে মাইটেন ইমপ্রুভকে স্প্রে করতে হবে। মাইটেন ইমপ্রুভ স্প্রে করাতে আপনি যে চাষি মাইটেন ইমপ্রুভকে জমিতে স্প্রে করবেন উনার কোনো ক্ষতি হবে না, কারণ মাইটেন ইমপ্রুভ পুরোপুরি জৈব প্রোডাক্ট এবং আশেপাশের পশু পাখির বা পরিবেশেরও কোনো ক্ষতি হবে না। সর্বোপরি মাইটেন ইমপ্রুভ হলো একটা পরিবেশ বান্ধব প্রোডাক্ট। মাইটেন ইমপ্রুভের ডোজের কথা যদি বলি, তাহলে মাইটেন ইমপ্রুভকে প্রতি 1 লিটার জলে 1 ml করে মিশিয়ে আপনাদেরকে জমিতে স্প্রে করতে হবে। প্রতি লিটার জলে 1 ml করে ডোজ হবে। এবং মাইটেন ইমপ্রুভের যদি উপস্থাপনের কথা বলি, তাহলে 15 ml এর আছে, 45 ml এর আছে এবং 1 লিটারেরও মাইটেন ইমপ্রুভের বোতল আপনারা পাবেন, অ্যাভেলেবেল আছে কোম্পানির তরফ থেকে। মাইটেন ইমপ্রুভ অবশ্যই জমিতে আপনারা যারা জৈবভাবে চাষবাস করছেন, মাকড়কে, চোষক পোকাকে এবং সাকিং পেস্টকে নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই জমিতে আপনারা মাইটেন ইমপ্রুভকে ব্যবহার করবেন। এবং ভিডিওর আগে আমি যে মার্গোসার কথা বললাম, আপনারা যদি চান যে মার্গোসা প্লাস মাইটেন ইমপ্রুভ দুটোকে একসাথে আমরা স্প্রে করব, এটাও একটা খুব সুন্দর স্প্রে হবে। আপনারা দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করলে আরও ভালো আপনারা কাজ পাবেন। ভিডিওটিতে আমরা মার্গোসা এবং মাইটেন ইমপ্রুভকে কীরকমভাবে ব্যবহার করবেন, ব্যবহার করলে কী কী আপনারা সুবিধা পাবেন, এই ব্যাপারে ভিডিওটিতে আলোচনা করলাম। ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট লিখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। Thanks for watching.